সবাই কেমন আছো? বহুদিন পর নিয়ে চলে এলাম একটা ডেইলি ভ্লগ। হ্যাঁ, এখন আর সেরকম রেগুলারিটি মেনটেন করতে পারি না ইউটিউবে, কাজ বাজ থাকে বিভিন্ন। তাছাড়া শরীরটাও ইদানিং একটু বেশিই খারাপ হয়েছে। তোমরা সবাই জানো সামনে আমার একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে বেশ শরীরটা খারাপ হয়েছে। তো যাই হোক, শীতের সকাল, ছুটির দিন, তো ঘুম থেকে উঠে তখন প্রায় আটটা মতন বাজে। তো উঠে একটুখানি গেছিলাম ছাদে, ছাদের ঘরে দরজা ফরজাগুলো খুলে দিলাম, খুলে নিজেও একটুখানি রোদ্দুরের মধ্যে বসলাম। যদিও রোদ সেরকম নেই, আরও বেলা বাড়লে হয়তো রোদটা বেরোবে, তাও বেশ ভালো লাগছিল, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, সেটাও ভালো লাগছিল। তো তারপর চলে এলাম ফুল তুলতে। আর তোমরা জানোই ফুল তুলতে ঠাকুর দিতে আমার কতটা ভালো লাগে। আর শীতকাল তো ওই জন্য ফুল হওয়াটাও একটুখানি কমে গেছে, তার জন্য মাঝে মাঝে ছাদে গেলেই না মনটা খারাপ হয়ে যায়। কারণ একটা টাইমে গরম বলো বা বর্ষাকালে এত ফুল ফোটে, আর এখন দেখো গাছগুলো একদম ফাঁকা। তো যাই হোক, যেটুকু ফুল হয়েছে সেই নিয়েই খুশি থাকতে হবে, সেইটুকু নিয়েই পুজো দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল কত রকম কি জবা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ছাদে বিভিন্ন রকমের জবা আছে। এই সব কিছুই কিন্তু আমার শাশুড়ি মা নিজের হাতে করেছেন, তাকেই দেখি মানে তাকে দেখেই শিখেছি সুন্দরভাবে গাছ লাগানো। আর এখন আমার দেখতে দেখতে না নিজেরও একটা মানে কেমন জানি একটা ফুলের প্রতি বলো বা গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা হয়ে গেছে। তো নিচে এসে আমি খেয়ে নিলাম দুটো বিস্কিট। অ্যান্ড then দেখো এই গাছগুলো আমি আর আমার হাজব্যান্ড মিলে কালকে কিনে নিয়ে এসেছি। ওই যে বললাম গাছের প্রতি একটা ভালোবাসা এসে গেছে, নেশা হয়ে গেছে গাছ লাগানো। তো আমাদের যে লম্বা বারান্দাটা তোমরা দেখেছো আমাদের হোম ট্যুর ভিডিওটা, সেই লম্বা বারান্দায় কিছু ইনডোর প্ল্যান্ট এনে রেখেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কালারের। আর এটা হলো নতুন একটা গাছ দেখলাম, বাটারফ্লাই প্ল্যান্ট, তো সেইটা নিয়ে এসেছি। এখান থেকে বললো ফুলও বেরোবে, আর পাতাগুলো কি কিউট তাই না? গাঁদা নিয়ে এসেছি, চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি, পিটুনিয়া নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি। ছাদে দেখানো হলো না, ছাদে দুটো গোলাপও নিয়ে এসেছি। তো তার নিচে এসে একটু করে নিলাম হেয়ার কেয়ার। তো তোমরা যদি এই মাস্কটা জানতে চাও অবশ্যই জানিও, তো এর রেজাল্টটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো তারপর কিছু ফল বার করছিলাম, ছুটির দিনে মোটামুটি সবাই মিলে একটু ফল টল খাওয়া হয়, কমলা লেবু, পেয়ারা। তো রিসেন্টলি আমি এই শ্যাম্পুটা ইউজ করছি। তোমরা যারা হেয়ার স্ট্রেট করিয়েছো বা কেরাটিন করিয়েছো, বোটক্স করিয়েছো বা ন্যানোপ্লাস্টিয়া করিয়েছো, এই শ্যাম্পুটা ইউজ করতে পারো, এটা কিন্তু তার জন্যই তৈরি করা। তো যাই হোক, স্নান করা আমার হয়ে গেছে, এসে একটুখানি লোশন লাগিয়ে নেবো। গা হাত পাগুলো টান ধরছে, যতই হোক শীতকাল তাই না, টান ধরুক আর যাই করুক ভাই, শীতকাল কিন্তু আমার ফেভারিট। হ্যাঁ, সর্দি লাগে, ঠান্ডা লাগে, জ্বর হয়। এই রিসেন্টলি কিছুদিন আগে ভুগে উঠলাম বিয়েবাড়ি থেকে এসে, প্রায় দু তিন দিন টানা জ্বর। তো যাই হোক, তো তোমরা অনেকেই আমাকে বলেছিলে, পার্সোনাল মেসেজও করেছিলে, ইউটিউবেও দিয়েছিলে যে কেন ভিডিও আসছে না, কেন ভ্লগ করছো না, আমাদের ভালো লাগে তোমার ভ্লগ, একটা পজিটিভ ভাইবস আছে। অনেকেই আমাকে বলেছে, এই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেখানেও আমাকে অনেকেই বলেছে। তো যাই হোক, রেগুলারিটি মেনটেন করা হয় না আর কি, বাট তোমাদের কথা শুনে খুব ইন্সপায়ার হয়েছি অ্যান্ড চেষ্টা করব আবার যদি রেগুলার ব্লগ দেওয়া যায়। তো যাই হোক, একটুখানি স্কিন কেয়ার বলো বা একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে স্নান টান করে আমি একটুখানি বাতাসা মুখে দিয়ে, তোমরা সবাই জানবে যে ফল খেতে নেই স্নান করে উঠে, তো একটু চিনি বা বাতাসা মুখে দিয়ে আমি ফলটা খেতে বসে গেছি। আর চুলটা শুকানোর জন্য জানলার সামনে এই যে দেখতেই পাচ্ছ, চুলটা শুকানোর পর কতটা গ্লেজ দিচ্ছে দেখো চুলটা। আমি কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করিনি, জাস্ট ওই মাস্কটা অ্যান্ড এই শ্যাম্পুটা ইউজ করেছি। দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে। আর রবিবারের দুপুর মানেই তো মাটন। চলো আজকের জন্য এইটুকুই, বাই।